হ্যালো, সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ঘুরতে যাওয়া, ছোটোখাটো ঘুরতে যাওয়া আর তার রিলেটেড খাওয়া দাওয়া নিয়ে। তো আগের সপ্তাহে আমি ভাবলাম যে একটু গঙ্গা ভ্রমণে যাওয়া যাক, আর ডেস্টিনেশন ছিল বাগবাজার ঘাট। তো আমার বাড়ি মানে ইএম বাইপাসের এখান থেকে বাসে করেও যাওয়া যায় বাগবাজার, বাট আমি ভাবছিলাম একটু গঙ্গাতে বোটে করেই যাওয়া যাক, ভেসেল যেগুলো আছে। তো হাওড়া স্টেশন থেকে ওখানে যে জেটি ঘাট আছে সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ভেসেল বাগবাজার ঘাট পর্যন্ত। একটু চা টা খেয়ে তারপরে উঠে পড়লাম ভেসেলে। তো এই হলো ফেমাস হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের তলা থেকে আমরা যাচ্ছিলাম ভেসেলে করে, এবং এই হচ্ছে ভেসেলের চিত্র। প্রচুর লোক এই ভেসেলে করে বিভিন্ন ডেস্টিনেশনে যাতায়াত করেন, আহিরিটোলা ঘাট, বাগবাজার ঘাট। এবং দেখতেই পাচ্ছেন যে এই হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে বিভিন্ন ঐতিহাসিক জিনিস, মানে এইসব জিনিসগুলো কিন্তু ব্রিটিশ আমলে তৈরি হওয়া, যেগুলো হয়তো এখন আনইউজড অবস্থাতেই বেশিরভাগগুলোই পড়ে আছে। এবং হুগলির তীরবর্তী অঞ্চলে আপনারা জানেন যে অনেক ইন্ডাস্ট্রি তৈরি হয়েছিল, বিশেষ করে পাট ইন্ডাস্ট্রি তৈরি হয়েছিল, যেটাকে জুট ইন্ডাস্ট্রি বলে। সেগুলো এখন আর সেরকম কোনোটাই নেই, বেশিরভাগই বন্ধ, বাট কিছু কিছু ইন্ডাস্ট্রি অবশ্যই আছে যেগুলো চলাচল করছে। তো বিভিন্ন ডেস্টিনেশন, বিভিন্ন ঘাটে আস্তে আস্তে থামতে থামতে আমাদের ভেসেল আলটিমেট বাগবাজার ঘাটের দিকে চলতে আরম্ভ করলো। তো এবং প্রতিটা ঘাটের পাশাপাশি দেখবেন এরকম মন্দির অনেক। তো এই যে প্রমোদ তরীটা দেখলেন, এটাতে আপনারা নাইট স্টেও করতে পারেন। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম বাগবাজার ঘাট। তো এই ঘাটটা খুবই ফেমাস, because আগে এই ঘাটটাকে রঘুমিত্রের ঘাটও বলা হতো, জমিদার রঘুমিত্রের নাম অনুযায়ী। এবং বাগবাজার মানে আমি ছোটবেলায় ভাবতাম যে যেখানে বাঘ পাওয়া যায়, জাস্ট মজা করে বললাম। তো বাগবাজার মিন্স ফুলের মার্কেট, বাগ মানে ফ্লাওয়ার মার্কেট। এবং এইটার নাম অনেকেই মনে করেন যে ক্যাপ্টেন চার্লস পেরিনের গার্ডেন থেকেই এসেছে যে বাগবাজার। তো এরকম ঘাটের পাশে আপনারা বিভিন্ন রকমের খাবারের দোকান পেয়ে যাবেন, যেখানে এখন তো আপনারা জানেন যে মোমো এবং ফ্রাইড চিকেন কেএফসি থেকে এগুলো অরিজিনেটেড, বেসিক্যালি কেএফসিকে মিমিক করে তৈরি করা।
একটু কম দামে অবশ্যই এগুলো পেয়ে যাবেন বিভিন্ন জায়গাতে। তো এখানেও সেম অনেক জায়গাতেই পেয়ে যাবেন এই খাবার দাবারগুলো। তো একটু মোমো খেয়ে, স্যুপ খেয়ে আবার আস্তে আস্তে আমাদের তো সবারই একটাই ডেস্টিনেশন সারাদিনের পরে, সেটা হলো বাড়ি। তো আস্তে আস্তে আবার বাড়ির দিকে রওনা দিলাম ভেসেলে করে। দেখুন কি সুন্দর লাগছে আমাদের হাওড়া ব্রিজকে। তো বিভিন্ন রকমের আলোতে সাজানো হাওড়া ব্রিজ আপনারা প্রতিদিনই এরকমই প্রায় দেখতে পাবেন। তো ফাইনালি পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশনে, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকবেন।